In nineteen seventy-four, first time that issue was resolved in writing. The document is historic and is available for both, both countries. And after that, General Musharraf came here in a very open and candid manner. He actually addressed that issue. And I think uh, between a family, between brothers, once this is done, even Islam tells us to clean your heart.
उन्नीस सौ इकहत्तर के बाद आज पहली दफ़ा पाकिस्तान और बांग्लादेश के बीच में ऐसे कुछ डील्स हुई है जिसका फ़ायदा दोनों ममालिकों को होने वाला है। आज हम आपके साथ शेयर करेंगे कि किस तरीके से पाकिस्तान बांग्लादेश से उन्नीस सौ इकहत्तर के मामले के ऊपर बात करना चाहता है। पाकिस्तान और बांग्लादेश के बीच में रास्ते बहाल होने की तरफ जा रहे हैं। पाकिस्तान के नायब वज़ीर इसहाक डार ने पाकिस्तान की तरफ से बांग्लादेश से माफ़ी मांगने की और बांग्लादेश के साथ मामला तय करने की और बात करने की कोशिश की है, जिसकी वजह से वो बांग्लादेश के वज़ीर से मिले हैं और बात कर रहे हैं उन्नीस सौ इकहत्तर में क्या हुआ, उन सब चीज़ों के ऊपर पाकिस्तान बांग्लादेश से ऑफिशियली माफ़ीनामा चाहता है। दूसरी चीज़, पाकिस्तान के बीच और बांग्लादेश के बीच में जितनी भी दूरियां हैं वो सब ख़त्म की जाने की भी कोशिश की जा रही है। तो चलिए देखते हैं कि क्या पाकिस्तान और बांग्लादेश के ताल्लुकात एक दफ़ा फिर से अच्छे हो सकते हैं बांग्लादेश से, क्या बांग्लादेश और पाकिस्तानी लोगों के बीच में प्यार बढ़ सकता है, गवर्नमेंट या पॉलिटिकल सतह पे प्रॉब्लम्स जितनी हैं क्या वो ख़त्म हो सकती है। आज इस वीडियो में देखेंगे, फिर आपके साथ बात करते हैं।
পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার দাবি করেছেন, একাত্তরের গণহত্যার জন্য ক্ষমা চাওয়া সহ অমীমাংসিত সমস্যার দুইবার সমাধান হয়েছে। দুপুরে হোটেল সোনারগাঁওয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠকের পর তিনি এ মন্তব্য করেন। এ সময় বাংলাদেশ পাকিস্তানের মধ্যে একটি চুক্তি ও চারটি সমঝোতা সই হয়। ইসহাক দার বলেন, উভয় দেশ এখন অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্কে নতুন উচ্চতায় যেতে চায়। অতীত ভুলে সামনে এগিয়ে যাবার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন তিনি। এর আগে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা, বাণিজ্য ও স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক করেন ইসহাক দার। এ সময় দেশটির বাণিজ্যমন্ত্রী বলেন, দুই মাসের মধ্যেই দুদেশের মধ্যে বিমান চলাচল শুরু হবে।
Okay.
In nineteen seventy-four, first time that issue was resolved in writing. The document is historic and is available for both, both countries. And after that, General Musharraf came here in a very open and candid manner. He actually addressed that issue. And I think uh, between a family, between brothers, once this is done, even Islam tells us to clean your heart. So I think let's move forward. We have to work together. We have bright future in this. So you see, this has been done actually. And uh, the, the issue was uh, resolved twice.
Pran coffee candy, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
এ বিষয়ে আরো জানাতে যোগ দিচ্ছেন মোর্শেদ হাসিব, যাচ্ছি তার কাছে। হাসিব, যেই সমঝোতা স্মারক ও চুক্তিগুলো সই হয়েছে তার বিস্তারিত জানাবেন।
Okay.
আমি আপনার প্রশ্নটি শুনিনি, প্রশ্নটি আবার করুন।
পাকিস্তান বাংলাদেশ যে সমঝোতা স্মারক ও চুক্তিগুলো স্বাক্ষরিত হয়েছে সেগুলোর বিস্তারিত জানাবেন।
আচ্ছা, পাকিস্তান বাংলাদেশের মধ্যে মোট ছয়টা চারটি সমঝোতা ও একটি চুক্তিমতো স্মারক স্বাক্ষর হয়েছে। তো সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ হচ্ছে গিয়ে বাংলাদেশের যে পেন্ডিং ইস্যুটি ছিল, অর্থাৎ উনিশশো একাত্তর সালে বাংলাদেশের বাংলাদেশিদের উপরে পাকিস্তানিরা যে গণহত্যা চালিয়েছে সেটার জন্য আনুষ্ঠানিক ক্ষমা চাওয়ার বিষয়টি, সেই বিষয়টি নিয়ে যখন আমি সরাসরি পাকিস্তানের ডেপুটি প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীকে প্রশ্ন করেছি যে আপনারা অমীমাংসিত বিষয়গুলো কিভাবে সমাধান করতে চান, সেটা জবাবে তিনি বলেছেন এই বিষয়টি নিয়ে দুইবার ইতিমধ্যে সমাধান হয়েছে এবং এরই এর তাই আলো দাবি করেছেন যে বিষয়টি দুই হাজার সালে এবং চুয়াত্তর সালে দুবার সমাধানের উদ্যোগ নেওয়া হয়েছে এবং সমাধান হয়েছে বলে তিনি দাবি করেছেন। তবে ক্ষমা চাওয়া যে প্রসঙ্গটি, সেই প্রসঙ্গটি স্পষ্ট সাইড থেকে প্রশ্ন করা হয়েছিল, উনি কোনো জবাব দেননি। এবং উনি আরো বলেছেন যে যেহেতু উভয় দেশে একসাথে এগিয়ে যেতে চায়, সম্পর্ক এগিয়ে নিতে চায়, সম্পর্কে গতি আনতে চায়, সেক্ষেত্রে দুই দেশ আজকে থেকে নতুন করে সম্পর্কে এগিয়ে নিতে চায় এবং তারা মনে করে যে এই বৈঠকের মাধ্যমে অনেকগুলো যে সংকট ছিল, অমীমাংসিত বিষয়গুলো, সেই বিষয়গুলো একটা সমাধানের জায়গায় এসছে এবং সামনে তারা এগিয়ে যাবে। বৈঠকে আরো উপস্থিত ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী উপস্থিত ছিলেন। তার কাছে প্রশ্ন ছিল যে যোগাযোগের ক্ষেত্রে আসলে আপনারা কি করছেন, তিনি জানিয়েছেন দুই মাসের মধ্যে বিমান চলাচল শুরু হবে। এবং পাক ডেপুটি প্রধানমন্ত্রী আরো বলেন যে বাংলাদেশের মানুষের সাথে তাদের মানুষের পক্ষ থেকে তারা এই যে সমাধানের বিষয়টি যে তিনি আগে উল্লেখ করেছেন সেটা আসলে উভয় দেশের জনগণের পক্ষ থেকে করা হয়েছে, ফলে এটি নিয়ে নতুন করে কিছু বলার নেই। এবং উভয় দেশে চায় দুই দেশের মানুষের মধ্যে যোগাযোগ আরো নিবিড় হোক, আরো নিয়মিত হোক, এবং সেই নিবিড় করার প্রচেষ্টা থেকে তারা ছয় চারটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে, যেখানে আছে যে উভয় দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা বিনা ভিসায় প্রবেশ প্রবেশাধিকার পাবে উভয় দেশে, দুই দেশের মধ্যে সাংস্কৃতিক বিনিময়, একটি বাণিজ্যিক যৌথ ওয়ার্কিং গ্রুপ, অর্থাৎ দুদেশের বাণিজ্যের যতগুলো দিক রয়েছে সবগুলো দিকে যে আলোচনা, যেগুলো যে উন্মোচন করা যেতে পারে সেই বিষয়টি নিয়ে তারা যেন নিয়মিত কাজ করে, কি কি আলোচনা করবে না আলোচনা করবে, কোন কোন বিষয়ে পণ্য আমদানি রপ্তানি হবে সে বিষয়ে তারা কথা বলেছে। এবং এর বাহিরেও তারা একটি সাংস্কৃতিক সমঝোতা স্মারক সই করেছে, অর্থাৎ উভয় দেশের মধ্যে সাংস্কৃতিক আদান প্রদান বিনিময়ের বিষয়ে আলোচনা হয়েছে। তো কিছুক্ষণ পরে আমরা জানি যে বা মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ হোসেন তার পক্ষ থেকে ব্রিফ করবে। পাকিস্তানের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ব্রিফ করা হয়নি। উনি মূল বৈঠক শেষে, সমঝোতা স্মারক শেষে যখন হেঁটে যাচ্ছিল মধ্যাহ্নভোজের দিকে, তখন আমরা প্রশ্ন করলে, বিশেষ করে চ্যানেল টোয়েন্টি ফোরের তরফ থেকে যখন প্রশ্ন করা হয় তখন তিনি এই প্রশ্নের জবাবটা দেন, তখন অন্য গণমাধ্যমে আমাদের সাথে যোগ দিয়েছে। তো সেই বিষয়টা বিষয়টা তারা আসা বিষয়টা তারা উল্লেখ করেছে। এবং কিছু তারপরে এখন এই মধ্যাহ্নভোজ শেষে তিনি যাবেন জামায়াত ইসলামী আমিরের সাথে দেখা করতে, তিনি অসুস্থ রয়েছেন, সাক্ষাৎ করবে এবং সন্ধ্যায় বেগম জিয়ার সাথে সাক্ষাৎ করবে, তার আগে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ করবে। তো এই হচ্ছে মোটামুটি এখনকার পরিস্থিতি।
ধন্যবাদ হাসিব। রাজধানীর হোটেল সোনারগাঁও থেকে পাকিস্তান বাংলাদেশ চুক্তি ও সমঝোতা সইয়ের সবশেষ জানাচ্ছিলেন মোর্শেদ হাসিব।
देश और पाकिस्तान के बीच में दूरियां जो थी वो ख़त्म होने की तरफ जा रही है और पाकिस्तान और बांग्लादेश के बीच में दोनों तरफ से नायब वज़ार नायब वज़ीर जो है, नायब जो वज़ीर आज़म है, जो कि नायब पी एम होते हैं, वो दोनों मुलाकात कर चुके हैं और बाकी बीच में काफ़ी सारे मामलात को तय करने की कोशिश की जा रही है। इस टाइम अगर आप बात करेंगे पाकिस्तान और बांग्लादेश के ताल्लुकात की, तो दोनों ममालिकों की तरफ से एक बहुत ज़बरदस्त चीज़ की तरफ जा रहे हैं कि दोनों ममालिक जो है वो एक अच्छे रिलेशनशिप या एक अच्छे ताल्लुकात के बीच में जा रहे हैं। पाकिस्तान ने ये ऐलान किया कि हम उनसे माफ़ी चाहते हैं, जो भी मामला हैं हम तय करना चाहते हैं, चाहे वो जो पैसों का मामला हो, चाहे वो किसी दूसरी चीज़ का मामला हो, हम उन सब के ऊपर बात करेंगे और हम उन सब चीज़ों को सॉल्व करने की कोशिश करेंगे और हम आपसे माफ़ी भी मांग रहे हैं। तो ये एक अच्छा मौका है पाकिस्तान का कि पाकिस्तान उनसे माफ़ी मांग रहा है। पाकिस्तान के बीच में जितने भी ताल्लुकात हैं वो ख़राबी जो थी वो अब ख़त्म होने की तरफ जा रही है।